রসরস করার ব্যাপারে শরীয়তের কোনো সীমা আরোপ করা আছে কি না কী ধরনের রসিকতা করা যাবে এবং কী ধরনের রসিকতা করা যাবে না কোরআন সুন্নার দলিল সহ জানতে চাই প্রিয় দর্শক রসিকতা মৌলিকভাবে করা যাবে মানুষের বেঁচে থাকার জন্য আনন্দ বিনোদনের দরকার আছে ইসলাম সেটিকে নিষেধ করে না আমাদের প্রিয় নবী সাল্লা সাল্লাম তিনিও কখনও কখনও রসিকতা করতেন তবে তার রসিকতায় কোনো অসত্য কথা থাকতো না থাকতো না কোনো প্রতারণা অতএব রসিকতা করতে গিয়ে মিথ্যা বলা যাবে না রসিকতা করতে গিয়ে প্রতারণা করা যাবে না একবার এক ব্যক্তিকে বললেন ইয়াজ উজনাইন অর্থাৎ হে দুই কান বিশিষ্ট এদিকে আসো দুই কানধারী ব্যক্তি বলে একজনকে ডেকেছেন তার তো দুইটা কান ছিলই তো দুইটা কানই তো সবাই থাকে নবীজি দুই কানধারী ব্যক্তি হে দুই কানধারী এটা বলে যে ডেকেছেন এটা একরকম রসিকতা সত্য কথা বলে রসিকতা করেছেন ঠিক একইভাবে নবী সাদ্লাহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি রসিকতা করতে গিয়েও মিথ্যা বলে না তার জন্য বিশ্বাহাল্লাম জানাতে দায়িত্ব নিয়েছেন এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে রসিকতা করতে গিয়ে মিথ্যা বলা যাবে না এছাড়া রসিকতা করতে গিয়ে কারোর হানি করা যাবে না কাউকে অপমান অপদস্থ করা যাবে না রসিকতার মাধ্যমে কাউকে সন্ত্রস্ত করা ভীত করা এটা যাবে না সাল্লাম এটিও নিষেধ করেছেন এবং রসিকতা যদি অতিরিক্ত মাত্রায় হয় সেটাও কিন্তু দর্শনীয় এবং ত্রুটি বিষয় আজকাল বিশেষ করে তরুণদের মধ্যে অনেক বেশি হাস্য রস রসের প্রবণতা আমরা দেখতে পাই তারা খুব বেশি রসিকতা করতে পছন্দ করে তো তাদেরকে লক্ষ্য রাখতে হবে যে রসিকতা করতে গিয়ে কখনো নিজের দিন এবং দিনই আদর্শের বাইরে যাওয়া যাবে না একজন মুসলমান হিসেবে রসিকতা করতে গিয়ে এমন কিছু করা যাবে না যেটা আল্লাহ তালা কাছে অপরাধ সাথে বিবেচিত হবে এবং যেগুলোকে আল্লাহ এবং আল্লাহ রসুল নিশ্চিত করেন সেগুলো আমাদের জন্য সত্যি অকল্যাণের এবং সেগুলো আমাদের জন্য ক্ষতির কারণ অনেক সময় দেখা যায় আমাদের তরুণরা অনেকে রসিকতা করতে গিয়ে অশ্লীল কথা বলেন মনে করেন যে তারা তো মিশামিছি বলছেন রসিকতা এতে করছেন সিরিয়াস সিরিয়াস তো ইমানদার ইমানদারের কথা সম্পর্কে উক্তি সম্পর্কে আল্লাহ বলেছেন মায়াল ফিল মাই আল ফিজুবিন করিন ইল্লা আলা দহিয় মানুষ এমন কোনো শব্দ উচ্চারণ করে না যেটা আল্লাহর পক্ষ থেকে সংরক্ষণকারী ফেরেস তারা সংরক্ষণ করে না অতএব মুখ দিয়ে যা উচ্চারণ হবে সেটা খুবই সযত্নে আমাদের হিসেব নিকেশ করে তার উচ্চারণ করা উচিত যাতে করে আল্লাহ তালার কাছে তার জন্য কোনো প্রকার দায়ী আমাদের হতে না হয়